স্বাধীনতা বিরোধীরা সুযোগ পেলেই ছোবল মারতে চায় উল্লেখ করে ওই অপশক্তির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ যেন বৈষম্যের শিকার না হন সেদিকে সরকারের পাশাপাশি নাগরিক সমাজকেও কার্যকর ভূমিকা রাখার তাগিদ দেন রাষ্ট্রপ্রধান। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ওসমানী স্মৃতি মিলনায়তনে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলন। মুক্তিযুদ্ধের চেতনা লালন করা হাজারো প্রগতিশীল মানুষ সারা দেশ থেকে ছুটে এসেছেন এই মিলন মেলায়। এ আয়োজনের মধ্যমণি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। স্বাধীনতা বিরোধীরা এখনও আছে বলেই ঘাতক দালাল নির্মূল কমিটির প্রয়োজন রয়েছে বলে মনে করেন রাষ্ট্রপতি।
ঘাতক দালাল চক্র মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনা সহ আমাদের সাফল্যকে ম্লান করে দিতে বিরামহীন অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুযোগ পেলেই বিষধর সাপের মতো ছোবল মারতে চায়। এরা দেশের উন্নয়ন ও গণতন্ত্র বিশ্বাস করে না, মানবিক অধিকার ও পরম সহিষ্ণুতায় বিশ্বাস করে না। এরা নিজেদের ও তাদের দেশি বিদেশি প্রভুদের স্বার্থে দেশ ও জনগণকে ব্যবহার করতে চায়।
বাংলাদেশ বিরোধী অপপ্রচারকারীরা মূলত দেশটির অগ্রগতি ব্যাহত করতে চায় বলে মন্তব্য করেন রাষ্ট্রপ্রধান।
ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের পথযাত্রা শুরু করেছি আমরা। এই অগ্রযাত্রার পথে সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মৌলবাদ ও আন্তর্জাতিক সন্ত্রাসবাদ। যেসব মহল বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে নানা নেতিবাচক প্রচারণা চালিয়ে থাকে, তারা মূলত আমাদের সমন্বিত উন্নয়ন যাত্রাকে বাধাগ্রস্ত করতে চায়।
রাষ্ট্রপতির মতে নাগরিকদের প্রতি যে কোনো ধরনের বৈষম্য আইনের শাসনের পরিপন্থী।
তাই ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের নির্বিশেষে কেউ যেন বৈষম্যের শিকার না হয় সেদিকে সরকারের পাশাপাশি নাগরিক।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.